لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ولئن سألتهم ليقولن إنما كنا نخوض ونلعب قل أبالله وآياته ورسوله كنتم تستهزئون لا تعتذروا قد كفرتم بعد إيمانكم. وعن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: خالفوا المشركين وفروا اللحى وأحفوا الشوارب، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে আমরা যারা মিডিয়া জগতে থাকি তথা একটি বিষয় নিয়ে এখন ফেসবুকে খুব আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। সে বিষয়টি হলো ওয়াদুদ শতাব্দী। এই ভদ্রলোক মন্তব্য করেছেন আমাদের বাংলাদেশের ক্রিকেটারদেরকে নিয়ে। তিনি বলতেছেন যে আফগানিস্তানের ছেলেদের দাড়ি রাখলে অনেক সুন্দর দেখা যায়, আর আমাদের দেশে দাড়ি যারা রাখে ছেলেরা, উনি উদাহরণ টেনে বলেছেন যেমন মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির হুসাইন ইত্যাদি নামও নিয়েছেন, তিনি চারজনের নাম নিয়েছেন, বলতেছেন তাদেরকে খবিসের মতো দেখা যায়, নাউজুবিল্লাহ। এখন আসেন আমার আলোচ্য বিষয় হলো যে সে বলেছে আমাদের দেশের দাড়ি যারা রাখে ক্রিকেটাররা তাদেরকে খবিসের মতো দেখা যায়। এখন তারা যে দাড়ি রেখেছে তারা অবশ্যই দাড়িগুলো লম্বা রেখেছে, এই জন্য সে বলতেছে খবিসের মতো দেখা যায়। এখন এই যে সে কথাটি বলল, এই কথাটা কোরআন ও হাদিসের আলোকে কতটুকু যুক্তিসঙ্গত বা এর দৌড় কোন পর্যন্ত পৌঁছবে, এ নিয়ে আমাদের আলোচনা করা চাই। এই ভদ্রলোক যে কথাটি বলেছে সে আসলে বাস্তবতা দেখবেন, সে কিন্তু ইসলাম বিদ্বেষী। তার টাইমলাইন যদি আপনারা খুঁজেন দেখবেন ইসলাম বিদ্বেষী বেশ কিছু আলোচনা পাবেন। তার মধ্য থেকে আমি একটি ধরিয়ে দিই। সে একটি পোস্ট করেছে যে বাংলাদেশের পতাকার রূপকার শিবনারায়ণ ওই দিন ইন্তেকাল হয়েছে। ইন্তেকাল হওয়ার পরে সে বলে গিয়েছিল যে আমার যে দুটি চক্ষু আছে, তুমি এই দুটি চক্ষু দুইজন মুসলমানকে দিয়ে দিও, একজন মশিউর রহমান আর একজন আবুল কালাম, তাদেরকে দেওয়া হয়েছে। এখন উনি বলতেছেন যে দেখেন, একজন হিন্দুর চক্ষু মুসলমানের চোখে গেল, এখন ধর্মান্ধরা কি বলবে, এটা কি পাপ করেছে কি না, এটা কি পাপ হয়েছে? আর মুসলমান এই সেই চোখটি গ্রহণ করার কারণে কি তার পাপ হয়েছে, বা ওই হিন্দু ব্যক্তি তার চোখ দান করার কারণে পাপ হয়েছে কি না, এই ব্যাপারে ধর্মান্ধরা কি বলবে? আমি কিন্তু এখানে এই টাইম লাইন থেকে আমি এটা আলোচনা করতে চাইতেছি না যে চোখ ডোনেশন, I donation এটা জায়েজ না না জায়েজ, এই নিয়ে আলোচনা এখন করছি না। আমার আলোচনার বিষয় হলো যে এইখানে সে বলেছে কি ধর্মান্ধ, তার মানে বোঝেন এখানে ধর্মান্ধ যে শব্দগুলো ব্যবহার করা হয় এগুলো কিন্তু সাধারণত নাস্তিকদের শব্দ এবং ইসলাম বিদ্বেষীদের শব্দ, কুফফারদের শব্দ, এগুলো কোনো মুসলমানদের শব্দ নয়।
তো যাই হোক, এই লোক, এই ভদ্রলোক যে বলেছে তাদেরকে খবিসের মতো দেখা যায়, কথাটি একেবারেই অসঙ্গতিপূর্ণ। কারণ ইসলামের কোনো বিধান নিয়ে, কোনো বিষয় নিয়ে কেউ যদি সাধারণতম ঠাট্টা মস্কারি করে, বিদ্রুপ করে, তাহলে তার পরিণতি হলো সে কাফের হয়ে যায়। রিদ্দাতের হুকুম, তাকে কতল করা ওয়াজিব, হ্যাঁ, তাকে হত্যা করা দরকার। কিন্তু বিষয়টি এইখানে আসেন, এইরকম ব্যাপারে সে যে আসলে বলেছে দেখা যায় খবিসের মতো, কিসের কারণে? দাড়ির কারণে। তাহলে ইসলামের একটি বড় বিধান হলো দাড়ি রাখা। এটা মুসলমানের পুরুষের সৌন্দর্য, পুরুষের সৌন্দর্য হলো দাড়ি। আর এই দাড়ি ব্যাপারে সকল ইমামদের মতামত হইল ওয়াজিব। আর এই দাড়ি ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের 259 নম্বর হাদিসে বলেছেন, খালিফুল মুশরিকিন অফিরুল লিহা ও আহফুস শাওয়ারিবা, যে তোমরা মুশরিকদের বিরোধিতা করো, দাড়িকে লম্বা করো এবং মুসকে খাটো করো। মুসকে খাটো করা, দাড়িকে লম্বা করা, এটা হলো মুশরিকদের বিরোধিতা করা, এটা মুসলমানদের নিয়ম। এখন যদি কোনো ব্যক্তি এই একটি বড় বিধানকে নিয়ে সাবাদা বিসুন্নাহ, সুন্নাত দ্বারা প্রমাণ হয়েছে, রাসূল হাদিস দ্বারা প্রমাণ হয়েছে, কিন্তু এটা কি নয়, দাড়ি রাখাটা কিন্তু সুন্নাত নয়, বরঞ্চ সকল ইমামদের নিকট ওয়াজিব। এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সে যে ঠাট্টা মস্কারি করেছে, অবশ্যই সে যদি তাওবা না করে তাহলে অবশ্যই তার ফতোয়া হবে কাফের হয়ে যাওয়া। কারণ এরকম একটি ঘটনা ঘটেছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসতেছিলেন এক যুদ্ধের ময়দান থেকে। মুনাফিকরা বলতেছিল, মুনাফিকরা তো উপরে তো মুসলমান, মুসলমানদের সাথে যুদ্ধ যাইত, কিন্তু এই দিক দিয়ে ভিতরটা ছিল তাদের নেফাকে ভরা, তাদের কুফরের দিকে মহাব্বত ছিল, ভালোবাসা ছিল। এখন তারা বলতেছে যে আমরা যারা আছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আমরা যারা আছি, তারা সকলেই এই যুদ্ধের ময়দানে পলায়নকারী, যুদ্ধের ময়দানে আমাদের মতো ভীতু আর কেউ নাই, সেখান থেকে পলায়নকারী আমরাই বেশি। যখন এই কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই কথা পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনক্ষুব্ধ হলেন। এই কথা আল্লাহ তাআলা জানিয়ে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ তাআলা বলতেছে, ওয়ালা ইন সাআলতাম লা ইয়াকুলান্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি এই কথা বলেছ? তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালা ইন সাআলতাম লা ইয়াকুলান্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, এটা তো আমরা খেলাধুলার ন্যায়, এমনি ঠাট্টা মস্কারির ন্যায় এই কথা বলে ফেলেছি, এটা আমার অন্তর থেকে বলিনি, এমনি ঠাট্টা মস্কারি করে বলেছি। তখন আল্লাহ তাআলা কোরআন আয়াত নাযিল করেন। এই কোরআন আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলতেছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি, তোমরা কি আল্লাহর আয়াত, আল্লাহকে নিয়ে, আল্লাহর কোনো আয়াত বা বিধানকে নিয়ে এবং রাসূলকে নিয়ে তথা রাসূলের কোনো বিধানকে নিয়ে তোমরা ঠাট্টা মস্কারি করতেছ? কুনতুম তাস্তাহজিউন, তোমরা ঠাট্টা মস্কারি করতেছ। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা তো ঈমান আনার পরে কুফরি করে ফেললে। কথা বুঝিয়েন, ঈমান আনার পরে কুফরি করে ফেললে, অর্থাৎ এই কাজটা ইস্তেহজা, অর্থাৎ ঠাট্টা মস্কারি করা দ্বীনের কোনো বিষয় নিয়ে, এটা রিদ্দাত, এটা কুফরি।
তাহলে দেখেন, আমরা এই শতাব্দী ওয়াদুদ যে কথা বলেছে, ইসলাম, দাড়ি একটি ইসলামের মানুষের সৌন্দর্য, ইসলামের বিধান, ওয়াজিব বিধান। এই ওয়াজিব বিধান নিয়ে সে বলেছে এটা খবিসের মতো দেখা যায়, নাউজুবিল্লাহ। তাহলে অবশ্যই সেইটা নিয়ে ঠাট্টা মস্কারি করেছে। আর এই ঠাট্টা মস্কারি করার কারণে সে কাফের হয়ে গেছে, সে যদি তওবা না করে, ঈমান গ্রহণ না করে নতুন পুনরায়। কারণ এই দাড়ি কিন্তু আসলে শুধু মানে একটা এই আপনার শুধু সুন্নত বা ওয়াজিব একটা আমল বললে হবে না, বরং এটা একটা নিদর্শনও বটে, এটা একটা গুরু ওয়াজিব। আর এ নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবারই বলেছেন, মুসলিম শরীফের 260 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেছেন, জাজিরু শাওয়ারিবা ওয়া আরখুল লিহা, তোমরা মুছকে খাটো করে ফেলো আর দাড়িকে লম্বা করো। এত গুরুত্ব দিয়েছেন। খালিফুল মাজুসা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই হাদিসের ভিতরে, তোমরা যারা অগ্নিপূজক আছে, মুশরিক আছে, তাদের বিরোধিতা তোমরা এইটা করো। তার মানে কি, দাড়ি রেখে তোমরা বিরোধিতা করো। মুশরিকরা দাড়ি রাখে না, মুশরিকরা দাড়ি রাখে না, ইহুদিরা দাড়ি রাখে না, বা রাখলেও তারা দাড়ি রাখে লম্বা করে, আবার এদিকটা মুছও লম্বা করে। কিন্তু না, তোমরা দাড়ি লম্বা করবে, মুছকে খাটো করবে। এটা হলো ইসলাম, মুসলমানদের সৌন্দর্য। এখন আসেন এই ব্যাপারে যদি আমরা অনেক ফতোয়ার কিতাবে দেখি, মাজমাউল ফতোয়ার ভিতর আমরা দেখলাম, আল লিহিয়াতু জিনাতুল লিররজুলি ওয়া হিয়া নূরুন ফিল ওয়াজহি। দাড়ির ব্যাপারে দেখেন সুন্দর কথা বলতেছেন মাজমাউল ফতোয়ার ভিতর, যে দাড়িটা হলো পুরুষের জন্য একটা সৌন্দর্য, ওয়া হিয়া নূরুন ফিল ওয়াজহি, চেহারার ভিতর একটা আলোক, চেহারা নূর। যে ব্যক্তি দাড়ি থাকে তার চেহারাটা সুন্দর লাগে, এটা পুরুষের সৌন্দর্য, চেহারার ভিতর নূর আসে। ওয়াহিয়া মিজাতুন লাহু আনিন নিসাই ওয়াল কুফফারি ওয়াল উসাদ, বলতেছেন যে এটি হলো পার্থক্যকারী কাদের থেকে? আনিন নিসা, মহিলাদের থেকে। মহিলা পুরুষের মধ্যে আল্লাহ তাআলা পার্থক্য দিয়েছেন কিসের মাধ্যমে? দাড়ির মাধ্যমে। যে একটা পুরুষ সে দাড়ি রাখবে, আর যদি সে পুরুষ না হয় তাহলে মহিলা সে কী রাখবে না, দাড়ি রাখবে না, আল্লাহ তাআলা তাকে দাড়ি দেন নাই। আর এটা পার্থক্যকারী হলো কুফফার ওয়াল উসাদ, কাফেররা এবং গুনাহগার নাফরমান বান্দার যারা আছে তারা কি রাখবে না, দাড়ি রাখবে না। এই দাড়ির ব্যাপারে দেখেন কত গুরুত্ব এসেছে মাজমাউল ফতোয়ার 7 নম্বর খণ্ডে 27 নম্বর পৃষ্ঠায়। আর আমরা যদি দেখি আরও ইবনুল বার মালিকি মাযহাবের একজন বড় ইমাম, তিনি বলতেছেন ওয়ায়ুহরামু খালকুল লিহিয়াতি ওয়ালা ইয়াফআলু ইল্লাল মুখান্নাসুনা মিনার রিজাল। দেখেন কত সুন্দর কথা বলতেছেন যে দাড়ি মুন্ডানো অর্থাৎ দাড়ি চেঁচে ফেলা, এটা কোনো পুরুষ দাড়ি মুন্ডানো এটা পুরুষ করতে পারে না, কখনোই কোনো পুরুষ দাড়ি মুন্ডাইতে পারে না। কারা করতে পারে? যারা কি খুনসা, খুনসা বলতে কাদেরকে বুঝি আমরা? হিজড়া, থার্ড পারসন যারা আছে তারাই শুধু দাড়িকে কি করতে পারে, চাচতে পারে, তারাই দাড়ি ফেলে দিতে পারে, আর অন্যরা কি করতে পারে না, দাড়ি ফেলে দিতে পারে না। সৌন্দর্য দাড়ির মাধ্যমে কি হয়? সৌন্দর্য হয়, দাড়ির মাধ্যমে পার্থক্যকারী হয়। আর দাড়ি কারা চাচতে পারে? তার যারা নাকি হিজড়া, থার্ড পারসন লোক, তারাই দাড়ি চাচতে পারে, এছাড়া অন্যরা দাড়ি চাচতে পারে না। এটা কথা থেকে বোঝা গেল।
এবার আসেন, দাড়ি চাচতে পারে থার্ড পার্সন যদি দাড়ি হয়, তারা যে দাড়ি চাচবে তাদের দাড়ি রাখা জায়েজ আছে, রাখা চাচতে পারবে এমনটা না, বরং এটা উদাহরণস্বরূপ বলা হয়েছে। আমি যেটা বলতে চাইতেছি, দেখেন সৌন্দর্য, পৃথিবীর ইতিহাসের ভিতর সবচেয়ে সৌন্দর্য কে ছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য বর্ণনা মা আয়েশা কেমন দিয়েছেন? বলতেছেন, একদিন আমি ঘরে সুই দিয়ে সেলাই করতেছিলাম, আমার হাত থেকে সুইটা পড়ে গিয়েছে। হঠাৎ করে রাসূল আসলেন, আমি খোঁজাখুঁজি করতেছি, সুইটা পাচ্ছিলাম না। হঠাৎ করে রাসূল আসলেন, আসার সাথে সাথে দেখতেছি আমি সুইটা রাসূলের নূরের আলোয়, আমি সৌন্দর্য আলোয় সুইটা পেয়ে গেলাম এবং আমি সুই লাগাই ফেললাম। সুবহানাল্লাহ, কত সৌন্দর্য ছিলেন আল্লাহ রাসূল। হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা কিন্তু অনেক টাকা পয়সা দিয়ে পাঠিয়েছে, যাও মুহাম্মদের কাছে যাও, যায়া দেখো তার অবস্থা বুঝে তার তো কী করবা, কুৎসা রটনা করবা, হ্যাঁ কুৎসা রটনা করবে, তোমাকে অনেক টাকা পয়সা দেওয়া হবে। যেহেতু সে বড় কবি ছিল। তখন আল্লাহ রসুলের কাছে আসছে, আয়েশা যাওয়ার পরে চলে গিয়েছে, যাওয়ার পরে বলতেছে, নাও তোমাদের টাকা পয়সা তোমরা ফিরিয়ে নাও, কারণ আমি যে রাসূলের চেহারা দেখেছি, যে সুন্দর চেহারা দেখেছি, এটা রাসূলের চেহারা ছাড়া হতে পারে না, এত সুন্দর রাসূল ছিলেন। আসেন, এখন আসেন যে আল্লাহ রসুল যে সবচেয়ে সুন্দর ছিলেন, সবচেয়ে স্মার্ট পুরুষ ছিলেন, আল্লাহ রসুল কি দাড়ি কেটে ফেলে না দাড়ি রেখে? দাড়ি রেখেই কিন্তু আল্লাহ রসুল সুন্দর ছিলেন। এই ব্যাপারে আল্লাহ রসুলের দাড়ি কেমন ছিল? মুসলিম শরীফের 2344 নম্বর হাদিস। عن جابر بن سمرة رضي الله تعالى قال كان رسول الله صلى الله عليه وسلم كثير شعر اللحية, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারক ছিল অনেকগুলো ঘন এবং লম্বা। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে আল্লাহ রসুলের দাড়ি ছিল, আর আল্লাহ রসুল দাড়ি থাকা সত্ত্বেও সবচেয়ে স্মার্ট পুরুষ ছিল। এখন সৌন্দর্য হলো দাড়ির মাধ্যমেই মহিলাদের থেকে পার্থক্যকারী হলো দাড়ি। আর এই দাড়ি একটা হলো বিধান, আর ওয়াজিব বিধান। এই বিধান নিয়ে যারা কটাক্ষ করবে তারা অবশ্যই অবশ্যই কুফরিতে লিপ্ত হবে। সে যদি তওবা না করে তাহলে অবশ্যই অবশ্যই কুফরিতে লিপ্ত হবে। কারণ কিতাবে আছে আল ইস্তিহজা মিনাল আশখাস ফিসকুন, কোনো ব্যক্তি নিয়ে যদি ঠাট্টা মস্করি করা হয় এটা হলো কি ফাসিক। কোনো ব্যক্তি নিয়ে যদি ঠাট্টা মস্করি করা হয় আপনি এমন তেমন, তাহলে এটা কি ফিস্ক হবে, ফাসিকই হবে। আর ওয়াল ইস্তিহজাউ বিদ্দিন ফাহুয়া রিদ্দাতুন, আর দিনের ব্যাপারে ঠাট্টা মস্করি করা হয় তাহলে সেটা হলো রিদ্দাতুন কুফরুন, কুফরি করা। আর এই ব্যক্তিটা, এটা আসলে আমরা বলতে চাইলে যদি খেয়াল করে দেখি, ওনার আম্মুকে যদি ভালোভাবে জিজ্ঞেস করা হয়, ওনার আম্মুর নাম হলো আফরোজা। এই আফরোজাকে যদি জিজ্ঞেস করা হয়, আপনি মুখে হাত দিয়ে বলেন যে এই সন্তানটা কি আপনার বৈধ স্বামীর কিনা, মনে হবে যে আসলে বাস্তব বৈধ স্বামীর নয় হয়তো। কারণ যেই সন্তান বৈধ সন্তান হবে, ওই বৈধ সন্তান কখনোই কোনোদিনও ইসলামের কোনো বিষয় নিয়ে কটূক্তি করতে পারে না।
তোমার ভালো কেউ দেখেন, ইসলামের যে কোনো বিষয় আমি পালন করতে পারি না, সেটা আমার ব্যর্থতা, তার মানে এটার জন্য আমি গুনাহ লিপ্ত হব। কিন্তু কোনো বিষয়, ন্যূনতম বিষয় নিয়েও যদি কেউ ঠাট্টা মস্করি করে, তাহলে তার ঈমান থাকবে না। আর এই ব্যক্তি ব্যাপারে যদি আমি কি করা হয়, রিসার্চ করা হয়, যাচাই বাছাই করা হয়, দেখা যাবে যে এই ব্যক্তির পিতা বাস্তব অর্থে যে পিতার দাবিদার সে তার পিতা নয়, অবৈধ সন্তান। আমি বলবো এই শতাব্দী ওয়াদুদ, তুমি তাড়াতাড়ি তওবা করো। তওবা করলে তুমি ইসলাম ফিরে আসতে পারো, নতুবা আমরা তোমাকে এটাই বলবো তুমি কুফর হয়ে গেছো। আর আমাদের সরকার মহোদয়ের কাজ হলো এমন যারা করবে, আপনার দায়িত্ব ছিল তাদেরকে আপনার হত্যাদণ্ড দেওয়া। আপনি যদি তাও না পারেন, অন্তত দেশ থেকে বের করে দেন। এই সমস্ত লোক যত রাখবেন, আর এই এরা হলো আপনার উই পোকার ন্যায়, গুই পোকার ন্যায়, হ্যাঁ, একটা কাঠের ভিতর ধরবে, সে কাঠের ভিতরটা পুরোটা নষ্ট করে দিবে। এই সমস্ত নাস্তিক যারা রয়েছে, সবাই সমাজের রন্ধ্রে রন্ধ্রে তারা ঢুকে ঢুকে এখন দেখেন সব জায়গায় তারা ফেতনা ফাসাদ শুরু করে দিয়েছে। শুধু এটা এই ইসলাম নিয়ে বিদ্বেষী করা এরকম সমস্ত লোক শুধু ইসলামের জন্য ক্ষতিকর তা নয়, বরং এরা দেশের জন্য এবং জনগণের জন্য এরা ক্ষতিকর। এই জন্য সরকার মহোদয়কে বলবো, আপনার অতি বিলম্বে এই সমস্ত লোকদের বাছাই করে যারা ইসলাম বিদ্বেষী রয়েছে তাদেরকে তাসলিমা নাসরিনের মতো জুতা পেটা করে দেশ থেকে বের করে দেন। দেখবেন এক দুইজন যদি এরকম বের করে দিতে পারেন, আল্লাহ চাহে তো বাকিরা এমনিতেই ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক। অবশেষে আমি ওয়াদুদ শতাব্দীকে বলবো, আপনি আসুন, ইসলামের দরজা খোলা আছে, অতি তাড়াতাড়ি আবার কালিমা পড়ে মুসলমান হয়ে যান। আপনি এই সমস্ত কথা বাদ দেন, ইসলাম নিয়ে রিসার্চ করুন, দেখবেন আল্লাহ চাহে তো আপনি একটা সুন্দর জীবন পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার আর আমল করবার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।